আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা ইলিশ মাছের রেসিপি রান্না করে দেখাবো, যেটা হবে একদম অল্প মশলায়। আর ইলিশ মাছে যত কম মশলা দেওয়া যায় ততই কিন্তু রান্নাটা ভালো হয়। ইলিশ মাছের যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু পাওয়া যায়। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা অবশ্যই ইলিশ মাছের মধ্যে কিন্তু সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি মজা লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটাও দিতে পারেন, আর কুচি দিলেও কোনো সমস্যা নেই। এরপর আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একসঙ্গে ভেজে নেব। আজকের এই রান্নাটা কিন্তু একদম অল্প মশলায়, মাত্র একটু সামান্য যে হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মাত্র এই চারটা ইনগ্রেডিয়েন্টই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে, পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ আর লবণ। এখন আর কোনো কাজ নেই, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। একদম ভালো করে কষিয়ে নিব পেঁয়াজটাকে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। পেঁয়াজ থেকে যখন তেল বের হতে শুরু করবে তখনই বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি আগে থেকেই কিছু মাছ ধুয়ে রেখেছিলাম, এখন আমি সেই মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে এখন এপিট ওপিট করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন ফ্রেশ মাছ রান্না করবেন তখন কিন্তু এই কষিয়ে রান্না করলেই ভালো লাগে ভাজার থেকে। তো আমি যখনই কোনো ফ্রেশ মাছ থাকে আমি কিন্তু কষিয়ে রান্না করি। তো আমাদের মাছটা কিন্তু এপিট ওপিট করে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মাছটা খুব ভালো করে ভিতর থেকে হয় আর সামান্য পরিমাণ ঝোল থাকে। আমি একটু ঝোলঝোলই করবো, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটাকে শুকিয়ে নেবেন। তো আমাদের মাছটা কিন্তু বলক চলে আসছে। তো এখন অপেক্ষা করবো পানিটা একটু শুকিয়ে আসা আগ পর্যন্ত। তো এই এত অল্প মশলার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইলিশ মাছের মধ্যে যত মশলা কম হবে খেতে কিন্তু তত বেশি মজা হবে। আজকের রেসিপিটা কিন্তু অনেক মজা ছিল, আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কত মজার একটা রেসিপি আর ভীষণ সহজ। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা শেষ। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।